আজকে আমরা নবম শ্রেণির ডিজিটাল প্রযুক্তির ৩ নম্বর পৃষ্ঠের কাজের সমাধান করব। দেখো, এখানে একটি কাজ আছে, এই কাজটি আমাদের সমাধান করতে হবে। তো চলো আমরা এই কাজটি এখন আমরা কিভাবে করব তা দেখে নিই। এখানে প্রশ্ন ছিল এভাবে যে একটু চিন্তা করে বলি তো, সংবাদপত্রের ওই সংবাদটিকে কিভাবে বিকৃত বা নকল করা হয়েছে? তো এটার উত্তর আমরা এভাবে লিখতে পারি, পত্রিকার লোগো ও ছবি বিকৃতির মাধ্যমে একটি স্বনামধন্য পত্রিকার নামে মানুষের বিশ্বাস অর্জন করার কুপদ্ধতিকে দেখানো হয়েছে ঘটনাটিতে। তাছাড়া পত্রিকায় প্রকাশিত চিত্রটিও একটি অশালীন ছবি যা পাঠ্য বইয়ে ছাপানো হয়েছে বলে দাবি করা হয়। কিন্তু বর্তমানে বিভিন্ন সফটওয়্যার যেমন ফটোশপ, ক্যানভা ইত্যাদির মাধ্যমে ছবি বিকৃত করা, লোগো নকল করা খুবই সাধারণ কাজ। ফলে এই মাধ্যমগুলো ব্যবহার করে অপপ্রচার চালিয়ে লোকটি কাজটি করেছিল। এতটুকুই ছিল তোমাদের ৩ নম্বর পৃষ্ঠের কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।